হবে, কে পরাস্ত হবে, এইদিকে না তাকিয়ে দেশ, ইসলাম, মানবতার স্বার্থে আপনারা এগিয়ে আসুন। ইসলামী বাংলাদেশের দুয়ার আপনাদের
হটস্পট বন্ধ করে দে আপাতত। সাইডে, সাইডে, সাইডে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করে দে।
উদ্যোগকারী সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমরা একটি কথা সবাই বলছি, দেশ স্বাধীন হওয়ার পর দেশের সার্বিক অবস্থা আইয়ামে জাহেলিয়তকে হার মানিয়েছে। এটার পিছনে কারণটা কি, সেটাকে যদি আমরা বিদূরিত করতে না পারি, সরকারের পরিবর্তনের দ্বারা এই দেশের ভাগ্যের, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এই দেশের বর্তমান অবস্থা কেন এই অবস্থায় উপনীত হয়েছে, তার দুটি কারণ। একটি হচ্ছে মানব রচিত আইনের দ্বারাই এই দেশের মানুষকে শাসন করার চেষ্টা করেছে অতীতের সরকারগুলো। মানব রচিত আইনের মাধ্যমে কোশ্চিনকালের জন্য শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়, এটা হচ্ছে প্রধান কারণ। দ্বিতীয়, দেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, একজনের চরিত্র কিন্তু সঠিক ছিল না, সবাই ছিল ক্ষমতা লোভী, অর্থলোভী। কিন্তু এটি এই দুই কারণ দেশের এই অবস্থা। আজকে আমাদের মধ্যে একটা ভুল জিনিস পরিলক্ষিত হয়। ইসলাম কখনো ব্যক্তির বিরুদ্ধে আক্রমণমূলক কথা বলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি পূজার বিরুদ্ধে বলেছে, আবু জেহেল, আবু লাহাবের ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কথা বলেনি। তো আমরা অতীতের সরকার এবং যারা শাসক গোষ্ঠী ছিল তাদের আদর্শ এবং ইসলামী রীতিমালা কি হতে পারে, এটাই জাতির সামনে উপস্থাপন করা আমাদের জন্য জরুরি। এটা হচ্ছে কি আদর্শিক আন্দোলন। আরে নিম গাছ থেকে তো ফজলি আমের আশা করা যায় না। যারা অতীতে দেশ শাসন করেছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নামের পার্থক্য, তাদের আদর্শিক কোনো আমরা কথা না বলি। তারা যে আদর্শ দিয়ে দেশ শাসন করার কারণে দেশ আজকে রসাতলে গিয়েছে, সেই আদর্শকে সম্পূর্ণ পরিবর্তন করার জন্যই আমরা ইসলামী আদর্শকে জনসম্মুখে উঠে ধরার জন্য চেষ্টা করব। এটি ইসলামের রাজনীতি। এখন একটি কথা আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আওয়ামী লীগ ৭২ সালের সংবিধানকে এত বড় ওহির মর্তবা কেন দিচ্ছে? ওহির মর্তবা কেন দিচ্ছে? ৭২ সালের সংবিধান ছাড়া ওরা অন্য কিছু বোঝে না। তার কারণ হচ্ছে ৭২ সালের সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা আছে, যেটা তাদের মুনিবের দেশ তথাকথিত ভারতের ধর্মনিরপেক্ষতার অনুসরণ করি তারা ৭২ সালের ধর্মনিরপেক্ষতার বাইরে যেতে রাজি নয়। এটাই তো মূল কারণ। দুঃখজনক হলেও সত্য, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। তারা ধর্ম নিরপেক্ষতাকে বৈধতা দেওয়ার জন্যই আওয়ামী লীগের একেবারে তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাদের মুখে একটা কথা শোনা যায় যে আল্লাহ তো ধর্ম নিরপেক্ষ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ যদি ধর্ম নিরপেক্ষ হয়, তো ৭২ সালের সংবিধান ধর্ম নিরপেক্ষ হয়ে সেটাকে অনুসরণ করার মধ্যে অসুবিধাটা কি? কিন্তু তাদের এই কোরআন বিকৃতি আদর্শের বিরুদ্ধে আমরা কখনো কি সত্যের আদর্শ তুলে ধরতে পেরেছি? আমি এই কথাটি আজকে বলছি, আওয়ামী লীগ যারা নাকি বলে আল্লাহ ধর্ম নিরপেক্ষ, তোমাদের এই আল্লাহ ধর্ম নিরপেক্ষ নয়। তোমাদের কাছে আমরা বলি,